ওইটা কি তোর ফোন? কি রে?
হ্যালো,
হ্যাঁ, ওটা কি তোর ফোন? এটা আমার জুতা দে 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 দে, এটা আমার জুতা, আমার জুতা লে লে। হ্যাঁ বা ভালো। হুম, এ ভয় লাগে, কামড়ে দিবে।
এবারে এবারে এই জুতোটা না, তার জুতো আর ভালো লাগে না। আদর খাবে সে, আদর। তোমার থবড়া দেখো, থবড়া। হুম, এই তো আমার বেটা আসছে, দাঁড়া।
এ চোখটাকে পরিষ্কার করতে হবে। হাই মা, ও তোর বেটা নি?
মা, ইয়ো বেটা, ইয়ো বেটা, তোর
এটা তো তোর বেটা।
বেটাকে ভালোবাসতে জানো নি
আরে তোর তুই তোর তুই তোর ইয়েছে তোর বেটা রে, তুই জন্ম দিছিল।
বাবা? যা বাপকে মেরে দে, বলে তুমি পচা বাপ।
তুই এত পচা বাপ কেন রে? হুম, তোর বাপ মা কি ওই শিক্ষা দিছে তোকে? হ্যালো।
গরু বাবা কি ঢং, ও পচা পাত পাত তোর কথা।